মদ পান করার পরে মানুষ একেবারে বিবেকহীন হয়ে যায়, পশুর মতো হয়ে যায়। এক্ষুনি আসছিলাম, আস্তে আস্তে সামেসার পার করেছি, একটা মাননীয় সাহেব সাইকেল নিয়ে আসছে, গাড়ি একটু জাম্প লেগেছে, ডান দিকে সাইকেল নিয়ে কাটতে গিয়ে একেবারে নিচু জায়গাতে পড়েছে। আমরা ভাবলাম যে মনে হয় ব্যালেন্সটা একটু গড়বড়িয়ে গেছে, তার জন্য পড়ে গেল। পড়েছে তো একেবারে আমাদের শেরশাবাদী আর আমাদের মাননীয় সূর্যাপুরী ভাই যে গুঠা বানায়, তো ঢালা হারে গুঠা বানায়, গুঠার ওপরে পড়েছে, গুঠা ভেঙে গেছে। তো একজন সূর্যাপুরী ভাইয়ের মধ্যে একজন মেয়ে বের হয়েছে, দিয়ে বলছে, ওকে গালি দিচ্ছে, মুরার বেটা মুরা, হামচার ঘোটালা ভাঙে দিলে, এন করে গালি দিচ্ছে। তো ওখানে যে পড়েছে আর উঠতে পারে না, ডান দিকে একবার, একবার বাম দিকে, একবার আগা দিকে, আর তখন একদম পাওয়ারফুল, মোদি চাচা থেকে বেশি পাওয়ার, এত বাবা কি কি বলছে। তারপরে সাইকেল উঠাতে লাগলো ওকে 10 মিনিট, তারপরে সাইকেলে সে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে আর গালি দিচ্ছে। ওর বিবেক ঠিক জায়গাতে নাই, একেবারে পশুর মতো হয়ে গেছে। আর পশুরও বিবেক থাকে, যেটা ছোট বাচ্চা ওকে কুচলাতে হবে না, পা দিতে হবে না। গরু মহিষ ছাগল ভেড়াতে চলে, ছোট ছোট বাচ্চাদেরকে দেখে চলে। এমন হয়েছে মদ পান করে মাতাল। নবীজি এই জন্য উম্মুল খাবাইস বলল যে এই জায়গাতে যারা পান করবে, যারা মদ মুখে দেবে, তারা কোনো জিনিস তাদের জন্য অসম্ভব নয়, যা ইচ্ছা তাই করতে পারে। সমস্ত গুনহার জড় হচ্ছে মদ। জি, একজন জমির দালালি করে, তো বলছে যে মুলি সাহেব, अरे जब तक मैं जो है दारू नहीं पीता हूं ना, तब तक साला वहां जाकर के बात बनती नहीं है। ওখানে গিয়ে মদ পান করার পরই কথা শুনছে, আর বিবেক আমার ঠিক জায়গাতে থাকছে। বিবেক ঠিক জায়গাতে থাকবে মানে ও যা তাই বলবে, টাকা তো দিবে না, ভেজাল করবে, দালাল। তো বলছে ওটা খাওয়ার পরই আমি ঠিক কথা বলি। তার কত ঠিক কথা বলে সেটা আল্লাহ ভালো জানে। নবীজি সাহাবীদেরকে বলছেন, তোমরা মদ থেকে বাঁচো, হে আমার উম্মতেরা, তোমরা মদ থেকে বাঁচো। মদ হচ্ছে জঘন্য জিনিস, সমস্ত গুনার জড়। আবার একটা হাদিস শোনাচ্ছেন, কি শুনে রাখো। এমন একটা আবেদ ছিল খুব পুরাতন যুগে, কিছুদিন আগে সেই ইবাদতে সব সময় মগ্ন থাকতো। একদিনের ঘটনা, একজন মহিলা দেশের মধ্যে গ্রামের মধ্যে থাকে না, একটা একটা করে মায়া লোক এমন এমন আছে, ওর চরিত্র দেখে মনে হবে যে বাড়িখানা বোধহয় প্রায় মোটামুটি, ওকে যদি তাওয়াইফা খানা বলেন তাও চলবে, কোনো অসুবিধা নাই। মানে কে পুরুষ আসে কে না আসে কোনো অসুবিধা নাই, কাউকে বাধাও দেয় না আর কাউকে মানাও করে না, কোনো ব্যাপার নাই। এই রকম দুশ্চরিত্রার মেয়ে, ওই মেয়েটি আল্লাহ এখনই এই আজাব চলে এলো। ছেলে হারার মানে কি জানেন? আল্লাহ একবার, আল্লাহ এদেরকে হেদায়েত দান করো, আল্লাহ আল্লাহ ভালো কথা বোঝার তৌফিক দাও। আর কেউ ফের এদিক ওদিক তাকিয়ে দেখছে, ফাঁকা জায়গাটা আছে, চটচট করে বসে যাও। তো এমন আবেদ ছিল যে ইবাদতে সবসময় মগ্ন থাকতো। ওই দুশ্চরিত্র মেয়েটি নিজের বাড়ির দাসীকে বলছে, যাও গিয়ে ওই আবেদ সাহেবকে ডেকে নিয়ে এসো। কি কথা বলে, কি বাহানাতে বলছে, বলবে যে আপনার হাতে মেয়েটি কি করবে, শাহাদাত নিবে। জি বাপজান আমার, আল্লাহর ওয়াস্তে যারা বসে আছেন একটু কষ্ট দেবো বাপু হে, একটু যে ফাঁকা জায়গাটা আগা দিকে আপনারা পূর্ণ করেন। বাপজান আমার যুবক ভাই, নিজে নিজের ফাঁকা জায়গাটা সরে বসেন। তো আর একটা বাহানা পেয়ে গেছে যে জায়গা পায় না, আর বড় মানুষের পায়ের উপর দিয়ে মাথার উপর দিয়ে ফালাং দিয়ে আসলে এটা ভালো নয়। একটু আসেন, আগা দিকে সরে বসেন তো বাপজান, একটু আসেন, আসেন, একটু আসেন। আল্লাহ আগা দিকে দেখেন ফাঁকা জায়গা রাখতে হয় না। যখন মসজিদে ফাঁকা জায়গা পেলে নবীজি বলছেন ফাঁকা জায়গা হচ্ছে শয়তানের জায়গা, শয়তান ঢুকে পড়বে। তো মসজিদে যখন শয়তান ঢুকতে পারে তো এটা দিনই সভাতে ঢুকতে পারে না? অবশ্যই ঢুকে যাবে। একটু আগা দিকে সরে আসেন। নারে তাকবীর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো। আর আপনাদের এলাকাতে এসে যে আপনারা যে বসেন, আমি দেখে আপনাদের আর আপনাদের যে ধৈর্যটা দেখে আপনাদেরকে খাস করে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আমি খুবই খুশি হই আলহামদুলিল্লাহ। পিছনে কিছু থেকে গেল ভাই, পিছনে আপনারা যে খালি করে দিলেন ভাই, একটু আগা দিকে আসেন। বুঝতে পারেন না, বুঝতে পারেন না, আমার জন্য নয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আগে বাড়েন। আল্লাহ রাব্বুল আলামিন এই মহফিলে রহমত বর্ষণ করছেন এবং আল্লাহর শান্তি বর্ষণ হচ্ছে, রহমত বর্ষণ হচ্ছে। আর আজকে আল্লাহর ফারিস্তার ঘিরাতে আজকে আমরা বসে আছি। নেকি করবেন না গুনাহ করবেন আপনি চিন্তা করেন। তো বলছিলাম যে সে মেয়েটি নিজের দাসীকে বলছে, যাও গিয়ে সে আবেদটিকে ডেকে নিয়ে এসো।
সে দাসীটি গিয়ে বলছে, ভাই আবেদ সাহেব, আপনাকে আমার বাড়ির মালকিন যে আছে ডেকে পাঠালেন, আপনার হাতে শাহাদাত নিবে তার জন্য। ওই মেয়েটির সাথে ওই যা আপনার ওই যে বাড়ি দাসী, ওর সঙ্গে আবেদ সাহেব বেরিয়ে পড়লেন। মেয়েটি যাচ্ছে, যেতে যেতে বাড়ির মধ্যে গিয়ে প্রবেশ করেছে, আবেদ সাহেব ঢুকেছে, অনেকটা ভিতরে তাকে নিয়ে যাওয়া হলো। নিয়ে গিয়ে ওখানে একটা দৃশ্য দেখছে, একেবারে ভিন্ন দৃশ্য। কি দৃশ্য দেখতে পেলেন? তিনখানা জিনিস ওখানে। একটা হলো মেয়েটি সাজগুজ করে যেই মতো বেশ্যাখানাতে শুধু অল্প জামা পরে সমস্ত যুবকদেরকে আকৃষ্ট করার জন্য বসে থাকে, একেবারে শিকার ধরার জন্য একেবারে বসে থাকে, সেই মতো একেবারে তৈরি করে বসে আছে। দ্বিতীয় নাম্বারে একটা ঘাড়া দেখছে, ঘাড়াতে মদ রাখা আছে। তৃতীয় নাম্বারে একটা মাসুম ছেলে, বাল্য ছেলে, ছোট ছেলে, তাকে টেবিলে বসিয়ে রেখেছে। বাপজান, মেয়েটি দেখে হা হা করে হাসছে আর বলছে, আমি আপনাকে শাহাদাত নেওয়ার জন্য ডাকিনি, আপনাকে তিনটা কাজের মধ্যে যে কোনো একটা করতেই হবে। কি করতে হবে? অপশন দিচ্ছে, শুনে রাখুন। এক নম্বরে অফার হলো আপনাকে আমার সঙ্গে সময় দিতে হবে। যেই মতো স্বামী স্ত্রী আনন্দ করে, সেই মতো আপনাকে আমার সঙ্গে সময় দিতে হবে। এর মানে হলো আপনাকে আমার সঙ্গে জেনায় লিপ্ত হতে হবে। আমার জ্বলন্ত আগুন আপনাকে নিভাতে হবে, আপনাকে জ্বলন্ত আগুন নিবারণ করতে হবে, আপনাকে আমার সঙ্গে কিছু সময় দিতে হবে। এই কাজটা যদি না হয় তাহলে দেখুন, এই যে ঘাড়াতে শরাব রাখা আছে, এই শরাবটাকে আপনাকে পান করতে হবে। এটাও যদি না হয় তাহলে শুনে নাও, এই বাল্য ছেলেটি যে বসে আছে, ছোট বাচ্চাটি বসে আছে, নিষ্পাপ ছেলেটি আছে, এই ছেলেটিকে তোমাকে নিজে হাতে কতল করে দিতে হবে। এই ছুরি আছে, ছুরি দিয়ে কেটে দিতে হবে। যখন তিনখানা কথা বর্ণনা করেছে, আবেদ সাহেবের বিবেক একেবারে টপকাতে লেগেছে। বলছে, হায় রে, আমার জন্য কোনোটাই ছোট নয়। হায়, আমি একজন আবেদ, আমি একজন আল্লাহর ইবাদত করনেওয়ালা। এই মেয়েটির সাথে যদি আমি জেনায় পড়ে যাই, জেনা করা কাবিরা গুনাহ, এই জেনায় পড়ে গেলে পরকালে আমার জাহান্নাম ছাড়া কিছু অন্য জায়গা হবে না। এই কথা বলে চিন্তায় চিন্তিত হয়ে বলছে, এটা যদি না করে, মদ যদি পান করতে যাই, তাহলে মদ পান করা হচ্ছে কাবিরা গুনাহ। এই মদ পান করতে গেলে 40 দিন পর্যন্ত ইবাদত বান্দিগি কবুল হবে না। এই চিন্তা ভাব নিয়ে বলছে, মদটাকে যদি ছেড়ে দিই, এই ছেলেটিকে যদি আমি কতল করে দিই, এই ছেলেটি আমার কোনো ক্ষতি করেনি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন হারাম ঘোষণা দিয়েছেন। এইরকম ভাবে খাস করে অবৈধ হিসাবে, নাজায়েজ হিসাবে কোনো মানুষকে কতল করা যাবে না। হে বাপজান আমার, হে মা জননীরা, হে আমার যুবক ভাইয়েরা, এইরকম হয়ে চিন্তায় চিন্তিত হয়ে সিদ্ধান্ত নিচ্ছে যে আমাকে তিনখানা কাজ করতে হবে, নচেত আমাকে এখান থেকে বের হতে দেবে না। সেই মেয়েটিকে হাফেজ সাহেব বলছে, আমাকে এক গিলাস শরাব দিয়ে দাও, মদ দিয়ে দাও, এই মদটা খেয়ে নেব। আর মদটা খেয়ে এক মিনিট আমি এখানে দাঁড় হব না, চট করে বাড়ি থেকে বেরিয়ে যাব, কমপক্ষ জেনা থেকে এবং ছেলেটির কতল থেকে আমি বেঁচে যাব। এই আশা নিয়ে বলছে, খাস করে আমাকে তাড়াতাড়ি করে মদ একটু দিয়ে দাও। ওই ঘাড়া থেকে এক গিলাস মদ যখন ঢেলে দিয়েছে, মদ যখন পান করেছে, কিছুটা তার বিবেক হারিয়ে গিয়েছে, মাতাল হতে লেগেছে। সেই আবির সাহেব সেই মেয়েটিকে বলছে, জিদুনি, আমাকে আরো বেশি করে দাও, আরো আমাকে বেশি করে ঢেলে দাও। বেশি করে মদটাকে ঢেলে দিতে লাগলো। 4 গিলাস 5 গিলাস বেশি করে যখন পান করেছে, হে যুবক ভাই, যখন মদ পান করেনি তখন তার বিবেক ছিল, জায়েজ না জায়েজ বৈধ অবৈধর পার্থক্য করার ক্ষমতা ছিল।
এখন মদ পান করেছে, পূর্ণ যখন মাতাল হয়ে গেছে, মদ পান করার সঙ্গে সঙ্গে সে মেয়েটির সঙ্গে জেনায় পড়ে যায়। সে মেয়েটির সঙ্গে জেনায় পড়ে গেল, তার জন্য সম্ভব হয়ে গেল। সে মেয়েটির সঙ্গে জেনা করে বসলো। তারপরে পরে মাতাল হয়ে ছেলে বুঝতে পারল না, ছোড়াখানা নিয়ে সেই নিষ্পাপ ছেলেটিকে দুনিয়া ছেড়ে বিদায় করে দিল। হে যুবক ভাই, মদ এই জন্য বলা হয়েছে উম্মুল খাবায়েস। নবীজি বলেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইসা। হে আমার উম্মতেরা, তোমরা মদের নিকটে যেও না, মদ পান করো না। মদ হচ্ছে সমস্ত গুনার জড়, সমস্ত গুনার মা। মদ পান করে সমস্ত গুনাহ করা সম্ভব।